নমস্কার দর্শক বন্ধু, Health Impact Youth-এর এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। রক্তে হিমোগ্লোবিন কমে গেলে কি হয়? ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট এবং সর্বোপরি একজন গর্ভবতী মা, তার শরীরে যদি হিমোগ্লোবিন কমে যায় তাহলে কিন্তু তার নবজাতক শিশুর জন্য এবং তার স্বাস্থ্যের জন্য সেটা ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করতে পারে। এমনকি এই হিমোগ্লোবিনের ঘাটতি আপনার কিন্তু মিসক্যারেজের সম্ভাবনাও বাড়িয়ে দিতে পারে। কাজেই কি খেলে হিমোগ্লোবিন বাড়বে, কোন খাবারে আয়রন বেশি থাকে, চা কফি ইত্যাদি কি রক্তশূন্যতা বাড়ায়, আর হিমোগ্লোবিন নিয়ে যে ঘরোয়া টোটকাগুলো রয়েছে সেগুলো কি আদৌ কাজ করে, এগুলো নিয়েই আজকের পর্বে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি সব প্রশ্নের উত্তর পাবেন, আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Youth-এ।
নমস্কার, আমার নাম পায়েল চ্যাটার্জি। আমি বিগত আট বছর ধরে ক্লিনিক্যাল ফিল্ডে আছি। আমি হসপিটাল মেডিকেল কলেজে অ্যাটাচড আছি। তো thank you ইনভিটেশনের জন্য। আর আজকে আমি আশা করব আমাদের যে ডিসকাশন থেকে অনেকজন লাভ পাবে, এই যারা প্রেগনেন্ট হবে বা প্ল্যানিং করছেন বা বাচ্চাদের জন্য যাদের হিমোগ্লোবিন নিয়ে কোনো প্রশ্ন থাকবে।
ম্যাডাম, প্রথমে যেই বিষয়টা আপনার কাছে জানার, যে হিমোগ্লোবিন নিয়ে তো একটা বিভিন্ন প্রচলিত ধ্যান ধারণা রয়েছে, অনেকে জানেন যে এটার ঘাটতিতে রক্তশূন্যতা তৈরি বা ইত্যাদি নানা ধ্যান ধারণা তো রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আসলে আপনি আজকে আমাদের শুরুতে একটু বলুন যে এই হিমোগ্লোবিন আসলে কি এবং শরীরে এর কাজটা মূলত কি?
হিমোগ্লোবিন বেসিক্যালি একটা প্রোটিন, যেটা আমাদের যে লাল রক্ত শরীরে রেড ব্লাড সেল বলি যেটা, সেখানে আমাদের হিমোগ্লোবিন অ্যাজ আ প্রোটিন হিসেবে কাজ করে। তার বেসিক কাজ হচ্ছে আমাদের যে লাংস থেকে অক্সিজেন নিয়ে সে সারা শরীরে বা টিস্যুজে সেই অক্সিজেনটাকে ডিস্ট্রিবিউট করে, আর শরীরের মধ্যে যত কার্বন ডাইঅক্সাইড আমাদের তৈরি হয় সেটাকে আবার তারা লাংসে নিয়ে আসে। তো এই ট্রান্সপোর্টেশনের কাজটা কিন্তু আমাদের হিমোগ্লোবিন করে।
ম্যাডাম, আরেকটা বিষয় যে রক্তে হিমোগ্লোবিন কম থাকলে শরীরে তার কি কি লক্ষণ বা সিমটমসগুলো দেখা যায়?
শরীরে যদি হিমোগ্লোবিন কম থাকে, আমরা যেটা প্রথম সিমটম যেটাতে বুঝতে পারবো, খুব দুর্বল লাগা, মানে কোনো কাজ করতে ইচ্ছে না করা, কিছু হাঁটলে আমাদের যেটা শর্টনেস অফ ব্রেথ বলে, মানে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে, সিঁড়ি দিয়ে বেশি দূর উঠতে পারবো না আমরা, খুব লেজি হবে, আর হাত পাগুলো দেখবেন হাত আর পাটা পুরো ঠান্ডা হয়ে যেতে পারে, যেটা বলে আমরা কোল্ড ফিট হয়ে যাওয়া। আরেকটা জিনিস হতে পারে যেটা বেশিরভাগ কোনো কাজে বা মুখ চোখে ফ্যাকাশে হয়ে যাওয়া। এইগুলো সিমটম যদি আপনারা দেখতে পান বা আপনারা ফিল করেন যে হচ্ছে, সেটার জন্য কিন্তু হিমোগ্লোবিন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। সেটা
কোন কোন কারণে হিমোগ্লোবিন কমে যেতে পারে শরীরে?
হিমোগ্লোবিন কমতে পারে, একটা হচ্ছে যেটা বেসিক হচ্ছে ডায়েটের যদি কিছু ডেফিসিয়েন্সি থাকে, আমাদের খাবারের মধ্যে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থাকে, তার থেকে কিন্তু হিমোগ্লোবিন কমে যেতে পারে। যেমন আয়রন, ফোলেট, তার সাথে ভিটামিন সি ডেফিসিয়েন্সিস থেকে কিন্তু হিমোগ্লোবিনের ডেফিসিয়েন্সি হতে পারে। আরেকটা জিনিস হতে পারে, কিছু রোগ আছে যেমন থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার, এটা রোগের কারণে কিন্তু হিমোগ্লোবিনটা শরীরে আস্তে আস্তে কমে যেতে পারে। আর আরেকটা তো ধরুন জেনেটিক, সেটা তো আমাদের হাতে নেই, সেটার জন্য আমাদের শরীরের মধ্যে মাত্রা হিমোগ্লোবিনের কমে যাবে।
ম্যাডাম, এবার যেটা জানতে চাইবো যে হিমোগ্লোবিন বাড়াতে কোন ধরনের খাবার সবচেয়ে বেশি কার্যকর?
খাবারের দিক থেকে প্রথম জিনিস বলবো, হিমোগ্লোবিনের মধ্যে একটা কম্পোনেন্ট থাকে আয়রন, যেটা আমাদের অক্সিজেনটাকে বাইন্ড করে। তাহলে আমরা যদি খাবারে আয়রনের খাবার, আয়রনযুক্ত যে খাবার আছে সেটা যদি কম পাই, তাহলে কিন্তু এমনিতেই আমাদের হিমোগ্লোবিনটা কমে যাবে। আরেকটা হচ্ছে, আমরা এক্সাম্পলসগুলো আরও যত ডিসকাশন হবে আরও দেবো, তার সাথে হচ্ছে ধরুন বি টুয়েলভ বা ফোলেট, এই একটা জিনিস আছে যেটা আমাদের রেড ব্লাড সেল ম্যাচিওরেশনের জন্য, মানে যত তৈরি হওয়ার জন্য, নতুন রেড ব্লাড সেল তো আমাদের শরীরে তৈরি হয়, সে তৈরি হওয়ার জন্য কিন্তু আমাদের এই ফোলেটটা দরকার হয়। সেটাও কিন্তু যদি শরীরে আমরা কম দিই, মানে খাবারের থেকে যদি আমাদের কম পাই, সেটার থেকে কিন্তু হিমোগ্লোবিন ডেফিসিয়েন্সিটা হয়। আরেকটা হচ্ছে, শুধু আমরা আয়রন রিচ খাবার খেয়ে যাব তার মানে এই নাকি শরীরের মধ্যে হিমোগ্লোবিন বেড়ে যাবে। সব কিছু কিন্তু অনেক কিছু ইন্টার রিলেটেড থাকে। সেটার একটা এক্সাম্পল হচ্ছে ভিটামিন সি। যদি না আমরা শরীরে যতটা মাপ অনুযায়ী ভিটামিন সিটা যতক্ষণ না খাচ্ছি খাবারের মধ্যে দিয়ে, আয়রন কিন্তু অ্যাবজর্ব হবে না। তো সেই জন্য সব কিছুই আমরা ব্যালেন্স ডায়েটটা যদি আমরা না পাই, তাহলে কিন্তু আমাদের হিমোগ্লোবিন শরীরের মধ্যে বাড়বে না। ভিটামিন সি অ্যাকচুয়ালি আমাদের আয়রনটাকে অ্যাবজর্ব করার জন্য ভিটামিন সি দরকার লাগে। ভিটামিন সি আমরা কোত্থেকে পাই? বেসিক্যালি যেগুলো সাইট্রাস ফুডস থাকে, যেরকম লেবু, সব থেকে ভালো ভিটামিন সি ফুড হচ্ছে আমলা। আমরা বলি যে যখন ভাত করবেন তার মধ্যে একটা করে আমলা দিয়ে দেবেন, খাবারের সাথে আমলা খেয়ে নেবেন। তার সাথে হচ্ছে যদি একটু ফলের মধ্যে, যেগুলো যারা প্রেগনেন্ট মহিলা, যারা বাচ্চারা, যদি মানে রোজকার ফলের মধ্যে যদি একটা করে লেবু যদি অ্যাড করা যায়, সেটার মধ্যে কিন্তু আমরা ভিটামিন সি পাবো। পেয়ারা, তার সাথে হচ্ছে যদি স্ট্রবেরিজ পাওয়া যায়, বিভিন্ন রকমের এই যে ফলগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের ভিটামিন সি শরীরের মধ্যে ঢোকে। তার সাথেও হচ্ছে শুধুমাত্র ভিটামিন সি না, বিটা ক্যারোটিন যেটা আছে, যেটা আমাদের ক্যারেটে পাওয়া যায়, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের হেল্প করে আয়রনটা বাইন্ডিংয়ের জন্য শরীরে। তো সব খাবারের মধ্যে আমরা যদি ভিটামিন সি, বিটা ক্যারোটিন জাতীয় খাবারগুলো এইগুলো যদি অ্যাড করতে থাকি, তাহলে আমাদের হিমোগ্লোবিনটা আস্তে আস্তে শরীরে বাড়বে।
ভিটামিন বি টুয়েলভ এবং ফোলেটের কথা আপনি বলছিলেন, এগুলোর ভূমিকা ঠিক কী এবং এগুলোর উৎস ঠিক কী কী, মানে কোন খাবারে এগুলো বেশি পাওয়া যায়?
ভিটামিন ভিটামিন যেটা বি টুয়েলভ, যেটা ফোলেট যেটা বলছি, সেটা আমি আগেই যেরকম বললাম, আমাদের এই জিনিসটা না থাকলে আমাদের আরবিসি যেটা ডেভেলপমেন্ট, ম্যাচিওরেশনটা হবে না। সেগুলো আমরা খাবার থেকে কিসে কিসে পেতে পারি? যেটা আমাদের গ্রিন লিফি ভেজিটেবল, শাক সবজি, প্রচুর পরিমাণে শাক সবজি আমাদের খেতে হবে। তার সাথে হচ্ছে ধরুন ডিম বা মাছ মাংস, এইগুলোর মধ্যে থেকে কিন্তু আমরা অনেক পরিমাণে ফোলেট পাবো। বেসিক্যালি যারা ভেজিটেরিয়ান হয় তাদের একখানে চিন্তা হয় যে আমরা তো মাছ মাংস ডিম খাচ্ছি না, তাদের আমরা কি করে পাবো? তো আমরা যদি ধরুন এক মানে একটা বোল অফ, আমরা যখন লাঞ্চ করব বা ডিনার করব, কোনো একটা মিলে ধরো দুটো পরিমাণে আমরা শাক সবজি নিলাম, ঠিক আছে, যেমন পালং শাক নিলাম। পালং শাক শুধু মানুষ ভাবে যে পালক পনির হিসেবেই কি খাবো, না, আমরা কোনো খাবারের সাথেই ধরুন ডালের মধ্যেই পালং শাকটা আমরা অ্যাড করে দিতে পারি। তো ডিফারেন্ট ডিফারেন্ট মিল চেঞ্জ করে করে যাতে মানুষের একঘেয়ে খাবার রোজ না হয়, কিন্তু এইগুলো খাবার যাতে তাদের সারাদিনের মিলের মধ্যে থাকে, আমরা সেটা চেষ্টা করি যাতে এইভাবে তাদের ভিটামিন বি টুয়েলভ বলুন, ফোলেট বলো, এইগুলো যাতে ইনক্রিজড হয়।
ম্যাডাম, একটা জিনিস শোনা যায় যে বিটরুট এবং খেজুর, সেটা নিয়ে কিন্তু অনেকে বলেন যে এগুলোর মাধ্যমে হিমোগ্লোবিন বাড়ানোর একটা বিষয় থাকে। তো হিমোগ্লোবিন বাড়াতে বিটরুট বা খেজুর কতটা কার্যকরী হতে পারে এবং এগুলোর পরিমাণটা কি হতে পারে, খাওয়ার জন্য আমরা কতটা পরিমাণ এগুলো খেতে পারি?
দেখুন, আগেই আমি বলেছি কোনো একটা পার্টিকুলার খাবার এরকম সুপারফুড কিন্তু হয় না যেটা খেলেই শুধু হিমোগ্লোবিনটা বেড়ে যায়। খাবার একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে যতক্ষণ আপনার খাবারটা পুরো ব্যালেন্সড মিল হচ্ছে, কোনো একটা খাবারের কিন্তু সাধ্য নেই যে আপনার পুরো শরীরটাকে চালাবে। তো যেটা আপনি বলছেন বিটরুট, অবশ্যই beetroot is very good for health. Beetroot আমাদের অনেক কাজে দেয়, যে ধরুন আমাদের শরীরে স্কিনের পক্ষে ভালো, আমাদের হিমোগ্লোবিনের পক্ষে অবভিয়াসলি ভালো, তার মধ্যে আয়রন থাকে, আমাদের শরীরের শরীরের যত রক্ত চলাচলে ভালো হয়। যদি আমরা যদি বিটরুট জুস খাই, যেরকম একটা জুস আছে যেটা বলে A B C juice, apple, beetroot and carrot, তার মধ্যে আমরা টানস অফ আয়রন পাবো, ম্যাগনেশিয়াম, জিঙ্ক, এইগুলো প্রচুর পরিমাণে পাবো, যেটা আমরা ক্যারেট যদি ইনক্লুড করি, যেটাতে বিটা ক্যারাটিনটা পাচ্ছি আমরা, ওই একটা জুস যদি খাওয়া যায় অবভিয়াসলি সেই জুসটা হবে পুরো পাওয়ার প্যাক নিউট্রিশন। কিন্তু তার মানে এই না আমি সারাদিনে শুধু ওই জুসটাই খেয়ে যাব, তাহলে আমাদের মেজর যেগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্টস সেইগুলো থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে যাব। সেই জন্য অবশ্যই এইগুলো ভালো, কিন্তু পরিমাণটা জেনে নিতে হবে। ধরুন একটা মিল অ্যাজ আ সাপ্লিমেন্ট হিসেবে আপনি একটা জুস খেলেন, অবশ্যই সেটা ভালো হবে, কিন্তু সারাদিনের জন্য শুধু বিটরুট খেয়ে থাকলে হবে না কিন্তু।
এখানে আরও দুটো জিনিস যেগুলো নিয়ে একটা ঘরোয়া ধারণা প্রচলিত আছে, সেটা হচ্ছে এই কিশমিশ এবং গুড় জাতীয় খাবার। তো এগুলো কতটা কার্যকরী হতে পারে বা এগুলোর বৈজ্ঞানিক ভিত্তি আদৌ আছে কিনা, থাকলে সেটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা যদি আপনি।
দেখুন, যেটা গুড় বলছেন, যেটা আমরা জ্যাগারি বলি, গুড়ের মধ্যে অবভিয়াসলি আয়রন থাকে, কিন্তু সেই আয়রনটা খাওয়া, সেই আয়রনটা পাওয়ার জন্য কিন্তু আমরা দিনে চার বেলা করে গুড় খেতে পারি না, কারণ গুড়ের আরেকটা হচ্ছে আমাদের কিন্তু আলটিমেটলি ওটা সুগার। শরীরের মধ্যে এক্সেসিভ গুড় গেলে স্পেশালি প্রেগনেন্ট মহিলাদের কিন্তু একটা ব্যাপার থাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলে, যেটা থাকে যে প্রেগনেন্সির টাইমে অতিরিক্ত সুগার হয়ে গেলে কিন্তু ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। তো সেই জন্য এইটা তাদের আয়রন লেভেল বাড়াবার জন্য আমি তাকে অতিরিক্ত গুড় খেতে বলবো তা না। যদি তাদের গুড় খেতেই হয়, ধরুন কোনো একটা ড্রিঙ্কস খেলো, যেমন একটা ধরুন মিল্ক শেক খেলো, তার মধ্যে কালো যেরকম তিল হয়, কালো তিল is very good in iron, যদি কালো তিল তার সাথে কিছু আমন্ডস ছাড়ানো আমন্ডস দিয়ে দেওয়া হলো, তার সাথে দুধ আর ওপর থেকে একটু গুড় ছড়িয়ে দেওয়া হলো মিষ্টতা করার জন্য, সেটা খুবই ভালো। পুরো জিনিসটা মিলে একটা আয়রন রিচ একটা ড্রিঙ্ক হবে। তার মানে এই না যে শুধু আপনি প্রত্যেকটা খাবার পর একটু করে গুড় খেতে থাকুন, সেটাতে কিন্তু আমার কোনো লাভ হবে না স্যার।
ম্যাডাম, এখানে বলা হয় যে আপনি বলছেন যে পরিমিতভাবে এই আয়রন সমৃদ্ধ যে খাবারগুলোর কথা আমরা বলছি, যে সোর্সগুলোর কথা বলছি, সেগুলো পরিমিতভাবে খেতে বলছেন। তাহলে দিনে কতবার বা কখন কখন এই আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত বা সেটা কিভাবে খাওয়া উচিত, কী ধরনের খাবার কখন খাওয়া উচিত, সেটা সম্পর্কে যদি আপনি একটা ধারণা দেন।
দেখুন, আয়রন শুধু একটা খাবারে তো পাওয়া যায় না, সব খাবার যখন আমরা খাচ্ছি তার মধ্যে থেকে আমরা সব কিছুতে আয়রন পাই। যেরকম ধরুন অ্যাজ আ লাঞ্চ অ্যান্ড ডিনারে আমরা যদি একটা লাঞ্চ প্লেট যদি আমরা ভাবি, তার মধ্যে আমরা ধরুন একটু ভাত নিলাম, তার সাথে যদি দুটো সবজি নিলাম, সেই সবজির মধ্যে কিন্তু আমরা আয়রনটা পেয়ে যাচ্ছি। তার সাথে যারা নন ভেজিটেরিয়ান আছে তারা মাছের ঝোল খেলো বা চিকেনের ঝোল বা যে কোনো ডিম খেলো, ডিমগুলোর মধ্যে ডিম থেকেও পাচ্ছি আমরা। এই সব কিছু পুরো একটা মিক্স। তার সাথে খাওয়ার পরে যখন আমরা একটু দই যদি খাই, সেটার সাথে আপনার প্রোবায়োটিকটাও ঢুকছে, প্রোটিনও পাচ্ছি আমরা, আর তার সাথে আমরা যদি তার মধ্যে একটু আমন্ডস বা একটু গুড় যদি তার উপর ছড়িয়ে দিই, তো সেটার থেকে আমরা আয়রন একটা প্যাকড ডায়েট পেয়ে গেলাম। Same goes for dinner. আমাদের মিলটাকে ডিভাইড করতে হবে যার মধ্যে আমরা প্রপার পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, যেটা ফ্যাটসও থাকবে, কিন্তু কার্বোহাইড্রেটের যেটা থাকবে সেটা সবজির পরিমাণ দিয়ে হবে। শুধু এক গাদা ভাত আর রুটি দিয়ে পেট না ভরি, আমরা সবজি দিয়ে যাতে পেটটা ভরাবো, যাতে আয়রন যেটা যতটা দরকার আমাদের শরীর ওখান থেকে আমরা যাতে পাই।
আচ্ছা ম্যাডাম, এখানে আরেকটা ধারণা আছে যে চা কফি সেটা শরীরে আয়রনের শোষণে বাধা দেয় বা এই ধরনের একটা বাধা তৈরি করে, এই ধরনের একটা ধারণা আছে। তো এটা সম্পর্কে আপনি যদি এই ধারণাটা একটু যদি স্পষ্ট করেন।
দেখুন, চা আর কফিনের মধ্যে কিছু একটা কম্পোনেন্ট আছে দুটো, যেটা হচ্ছে ট্যানিন আর পলিফিনলস। সেটা কি করে, মাঝে মাঝে তারা আয়রনে বাইন্ডিংয়ে সেটা ইনহিবিট করে, মানে বাধা দেয়। সেই জন্য আমরা বলি, মানে একেবারে চা কফি বন্ধ করে দিতে কাউকে বলছি না, কিন্তু মেন কোনো খাবার সাথে, মানে লাঞ্চ ডিনার, যখন আপনি আয়রন রিচ, আমি বললাম যেরকম একটা প্লেটে যখন আয়রন রিচ আপনি খাবার দাবারগুলো খাচ্ছেন, তার সাথে চা কফিটা অ্যাভয়েড করা ভালো। স্পেশালি এক এক ঘন্টা আগে পরে চা কফিটা না খাওয়াটাই বেটার। খুব একান্তই চা কফি খেতে ইচ্ছা করলে আপনি বিকালে বা সকালের দিকে যেই টাইমে কোনো মেন মিল আপনি খাচ্ছেন না, সেইটা আপনি আপনি চা কফিটাকে ইনক্লুড করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এখানে যখন এমন কিছু পেশেন্টও আপনারা হয়তো ডিল করেন যাদের যারা নন ভেজটা খান না, নিরামিষাশী, তো সেই সমস্ত মানুষদের জন্য আয়রনের জন্য একেবারে ভালো উৎস কোনটা হতে পারে বা তারা কী ধরনের খাবার খেতে পারেন যারা এই আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগছেন?
যারা ধরুন নন ভেজিটেরিয়ান তাদের তো অবশ্যই আছে, যেটা হচ্ছে সবজি, যেরকম বললাম, যেগুলো প্রচুর পরিমাণে শাক সবজি, ব্রকলি খাবে বা মানে ধনে পাতা থাকবে, ফেনুগ্রিক, সব ধরনের সিডস দিয়ে খেতে পারেন, যেরকম চিয়া সিডস, মেথি সিডস, এইগুলো সিডসগুলো অ্যাড করলে আপনি ক্যালসিয়াম, জিঙ্ক, এইগুলো ম্যাগনেশিয়াম সব পাবে খাবারের মধ্যে। তারপরেও যদি আমাদের যে ডাল আছে, বিভিন্ন প্রকারের আমাদের ডাল আছে, সব মিক্সড ডাল আছে, তার মধ্যে একটা পাওয়ার প্যাক প্রোটিনও পাচ্ছে, তার সাথে আপনি আয়রনগুলোও পেয়ে যাবেন। এই একখানা মিলে যদি ভেজিটেরিয়ান সোর্সে আমরা যদি ফর্টিফাইড সিরিয়ালস বাড়ে, মানে ধরুন একটা প্লেন রুটিকে আমরা যদি তার মধ্যে কোনো একটা পুর বা স্টাফিং দিয়ে তার নিউট্রিশনাল কোয়ালিটিটাকে বাড়িয়ে দিতে পারি, মানে ডালের রুটি যেরকম হয় তার সাথে যে কোনো ডালের যদি আমরা রুটির পুরের মধ্যে দিয়ে দিই, তাহলে একটা প্লেন রুটি যেটার মধ্যে শুধু হয়তো কার্বোহাইড্রেটটার পরিমাণটা বেশি, তার প্রোটিন পরিমাণটা বাড়াবার জন্য আমরা তাকে ফর্টিফাই মানে আমাদের তাদের নিউট্রিশনাল গুণটাকে বাড়িয়ে দিলাম।
ম্যাডাম, এখানে আরেকটা বিষয় যে শিশু, গর্ভবতী মহিলা এবং প্রবীণ যারা, প্রবীণ নাগরিকদের জন্য এ তাদের হিমোগ্লোবিন বাড়ানোর যে ডায়েট হবে সেগুলো কি একই ধরনের ডায়েট হবে নাকি এর মধ্যেও কিছু ভিন্নতা আছে?
যারা প্রেগনেন্ট, যারা শিশু বলছেন, তাদের আয়রন আর তাদের লেভেলস আয়রনের ফুডের মধ্যে একটু বেশি পরিমাণেরই দেওয়া উচিত, স্পেশালি ফর প্রেগনেন্ট, কারণ তাদের শুধু নিজেদের জন্য তো তারা খাচ্ছে না, আরেকজনের জন্য খাচ্ছে। তো তাদের মিলসে আমরা চেষ্টা করব তিনটে মিল, যখন ব্রেকফাস্ট, লাঞ্চ, মেজর যে মিলসগুলো বলি সেইগুলোতে যাতে তারা প্রত্যেকটা খাবারে ধরুন একটা করে ডিম, দুপুরে একটা যদি নন ভেজিটেরিয়ান হয় তাহলে একটা মাছ, ভালো পরিমাণের একটা মাছ, বিকালেও একটা, রাতে একটা নন ভেজিটেরিয়ান সোর্স একটা খাবার যাতে অ্যাড করা থাকে, মানে তিন বেলায় তার সে যেন এমন খাবার খায় যেটার মধ্যে প্রোটিন সোর্সে, যেটা অ্যানিমাল প্রোটিন যার মধ্যে আয়রন থাকবে, সেই সোর্সেসগুলো যাতে থাকে, তাহলেই তাদের আরডিএ অনুযায়ী ম্যাচ করে যাবে খাবারটা।
এরকম অনেক ক্ষেত্রে হয় যে মানে একজন ডায়েটিশিয়ানের কাছে গিয়েছেন বা ডাক্তারবাবুর কাছে গিয়েছেন, তারা বিভিন্ন রকম ডায়েট করে দিয়েছেন আয়রন বা হিমোগ্লোবিন বাড়ানোর, কিন্তু সেটা অনেকে ভাবেন যে এত ধরনের খাবার, এত ধরনের বাছবিচার সেটা মেনটেন করতে পারছি না, আমি বরং আয়রন সাপ্লিমেন্ট খেয়ে নিই। তো এই বিষয়টা মানে কতটা কার্যকরী হয় আয়রন সাপ্লিমেন্ট? সেটা কি কোনো ধরনের খাওয়া দাওয়া পরিবর্তন না করে আয়রন হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আয়রন সাপ্লিমেন্টটা শুধু নির্ভর হয়ে পড়লে হবে, নাকি খাওয়া দাওয়ার পরিবর্তনের পাশাপাশি সাপ্লিমেন্ট দরকার, নাকি সাপ্লিমেন্ট প্রয়োজনই হবে না যদি সঠিকভাবে খাওয়া দাওয়া করা যায়? আপনারা কি সাজেস্ট করেন?
দেখুন, আমি আমার কাছে তো আমি একটা খুব জিনিস বিলিভ করি যে খাবার যদি আমি নর্মাল খাবার যদি খেতে পারছি, আমার যদি কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে ফুডের থেকে বড় কিছু হয় না। সেই জন্য আমি সবসময় আমার পেশেন্টদেরও বলি, বাড়ির তৈরি খাবারের থেকে ভালো কিন্তু কিছু হয় না। কিন্তু হ্যাভিং সেড that, এটাও বলবো শরীরে যদি একান্তই হিমোগ্লোবিনের মাত্রা খুবই কম থাকে, স্পেশালি আমরা প্রেগনেন্ট মহিলার জন্য যাদের রিকোয়ারমেন্টটা একটু বেশি হয়, আর যারা হয়তো প্রেগনেন্সির টাইমে অনেক সাইড এফেক্টস হয়, যাতে অ্যাসিডিটি হয়, তারা অতটা খাবার হয়তো খেতে পাচ্ছেন, খেলেই তাদের বমি বমি ফিল হচ্ছে, কিন্তু তাদের এই সব সাইড এফেক্টসের জন্য তো তাদের খাবার পরিমাণটা বা যতটা দরকার সেটা তো আমরা কমিয়ে দিতে পারি না। অন that সার্কামস্ট্যান্সেসে আমরা ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই যদি আমরা আয়রন সাপ্লিমেন্টেশন দরকার হয় আমরা নেব, সেটাতে মানা করছি না। কিন্তু যদি নর্মাল আপনি তিন বেলা ভালো করে বাড়ির তৈরি ঘরোয়া খাবার খাচ্ছেন, যেগুলো বলা হয়েছে সেগুলো যদি ইনক্লুড করেন, তাহলে তার জন্য আপনার এক্সট্রা সাপ্লিমেন্টস খাওয়ার দরকার নেই। আর হচ্ছে সাপ্লিমেন্টস হচ্ছে একটা সাস্টেনেবল নয়, মানে সারা জীবন আপনি একটা সাপ্লিমেন্টস খেয়ে চলবেন, তার থেকে যদি আমরা লাইফস্টাইলটাই ঠিক করে চলি তাহলে আমাদের সেটা হলেই সব কাজ ঠিক হয়ে যাবে।
ম্যাডাম, এবার যে প্রশ্নটা করার সেটা হচ্ছে যে বেশি আয়রন খেলে, মানে অনেকেই বলছেন যে হিমোগ্লোবিনের ডেফিসিয়েন্সি বা আয়রন কম আছে, ঘাটতি রয়েছে, তাহলে একটু বেশি পরিমাণ আয়রন খেতে শুরু করছে, আয়রন সমৃদ্ধ খাওয়া শুরু করছেন, সেক্ষেত্রে কি কখনো কোনো সমস্যা হতে পারে?
দেখুন, খাবার থেকে খুব কম আমরা এরকম দেখব যে মানুষ খাবার খেয়ে অতিরিক্ত আয়রন শরীরের মধ্যে বাড়িয়ে দিয়েছে। ইউজুয়ালি ওভার সাপ্লিমেন্টেশনের জন্যই আমাদের শরীরে কিন্তু হিমোগ্লোবিনটা বেড়ে যেতে পারে। সেটা আমি বলবো সবাইকে, যতটা যদি সাপ্লিমেন্টেশনও হয়, যতটা ডোজেস বলে দেওয়া হবে এর বেশি নিজের মতন করে ট্রাই না করতে, কারণ ওভার হিমোগ্লোবিন শরীরে বেড়ে গেলে তারও অনেক সাইড এফেক্টস থাকে, যেমন অনেক লিভারের সমস্যা হয়ে যায়, আরও নজিয়া হয়ে যায়, তারপরে হচ্ছে শারীরিক দিক থেকে অর্গ্যান অনেকটা ড্যামেজড হয়ে যাওয়ার চান্সেস আছে। সেই জন্য আমি বলবো যে কখনো উইদাউট এনি কনসালটেশন আপনারা নিজেরা কোনো সাপ্লিমেন্টেশন করবেন না। আর খাবারে যতটা পরিমাণ মতন আপনাদের সাজেস্ট করে দেওয়া হবে, মোটামুটি শাকসবজি একটু বেশি খেলে সেটাতে কোনো আয়রন এক্সেসিভ হয়ে যাওয়ার কোনো চান্সেস নেই।
ম্যাডাম, তাহলে এবার আমরা জানতে চাইবো যে গর্ভবতী মায়েদের জন্য তাদের হিমোগ্লোবিন স্বাভাবিক রাখার জন্য কী ধরনের অভ্যেস বা খাওয়া দাওয়া করার পরামর্শ আপনারা দেবেন?
ফর প্রেগনেন্ট ওমেনের জন্য আমি বলতে চাই, সারাদিনে মেন জিনিস হচ্ছে এটা জেনে রাখা যে সব খাবার একটা ব্যালেন্সড মিলের মতন যেন সবটা খাবার হয়। যেরকম ব্রেকফাস্টে যদি একটা কার্বোহাইড্রেট সোর্স খাচ্ছেন, যেরকম যেরকম ব্রেড খাচ্ছেন, রুটি খাচ্ছেন, যাই খাচ্ছেন, তার সাথে চেষ্টা করবেন কোনো একটা প্রোটিন সোর্সও অ্যাড করতে, তাই এটা ডিম হতে পারে বা কোনো অন্য কিছু সোর্সেস অ্যাড করে দিতে পারেন, কিন্তু প্রত্যেকটা মিলে যেন একটা হাই প্রোটিন একটা কোনো খাবার অ্যাড করা থাকে। পরিমাণটা দেখে অল্প অল্প বারে বারে খাবেন, একবারে অতিরিক্ত খেয়ে নেবেন না যে তারপরেই আইঢাই হতে শুরু করবে। কারণ ইউজুয়ালি প্রেগনেন্ট মহিলাদের এই সমস্যাই হয় যে একটা খাবার পরে বুকে চাপ ধরে, অ্যাসিডিটির প্রবলেম হয়, সেজন্য ওভার ইটিংটা করবেন না, অল্প করে বারে বারে খাবেন। খাবারের সাথে যেরকম বললাম টি অ্যান্ড কফি অ্যাড করবেন না, আর প্রচণ্ড পরিমাণে জল খাবেন, যেটা পুরো সব খাবারই আপনাদের ডাইজেস্ট করতে আপনাদের সাহায্য করবে।
ম্যাডাম, এখানে একটা শেষ প্রশ্ন যেটা অবধারিতভাবে করতে হবে যে অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিন বা আয়রন লেভেল একদম কম, একেবারে সিভিয়ার ডেফিসিয়েন্সি, সেক্ষেত্রে চটজলদি তাকে দ্রুত উন্নতির জন্য আপনারা কোন পন্থা অবলম্বন করবেন বা কী ধরনের ট্রিটমেন্ট তার প্রয়োজন বা কী খেতে বলবেন আপনি?
এরকম খুবই কম হয় যে একটা মানুষ খুব নর্মাল আছে আর হুট করে তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে, ঠিক আছে? কোনো না কোনো রিজন থাকবে, একটা হিমোগ্লোবিন কমে যাওয়া শরীরে কিন্তু কোনো রিজন থাকবে। আইদার তার হয়তো কোনো একটা রোগ ধরা পড়েছে, বা এতদিনে হয়তো খাবার দাবারটা ঠিক করে উনি খাননি, তার জন্য হয়তো যেরকম অ্যানিমিয়া হয় আয়রন ডেফি মানে হিমোগ্লোবিন ডেফিসিয়েন্সির জন্য, তো সেইগুলো হয়। যদি হট করে মনে হয় যে আয়রন কমে যাচ্ছে, ফার্স্ট অফ অল একটা সিবিসি টেস্ট করবেন, যেটা ব্লাড টেস্ট করে দেখবেন যে কতটা কমেছে, কারণ আপনি একটা আন্দাজ নিতে পারছেন না যে আমার কমে গেছে। ফার্স্ট একটা ব্লাড টেস্ট করে দেখবেন, যদি ব্লাড টেস্টে খুব কমে যায় আমরা খাবার দিয়ে উন্নতি করার চেষ্টা করব, আর যদি আরও যদি দেখছি খাবারটা পরিপূর্ণ হচ্ছে না তখন আমরা আয়রন সাপ্লিমেন্টস দেবো। আর একান্তই যদি খুব দেখছি খুব এমার্জেন্সি পেশেন্টের হয়ে যাবে, তখন অবভিয়াসলি তাদেরকে বলবো যে কোনো নিয়ার বাই হসপিটালে গিয়ে যেটা আমরা ট্রান্সফিউশন বলি, হিমোগ্লোবিন যে ব্লাড ট্রান্সফিউশন, সেই ব্লাড ট্রান্সফিউশন করে যাতে তার হিমোগ্লোবিনটা বাড়ানো যায়, সেটা হচ্ছে মানে এমার্জেন্সি পারপাসে, ওটা ছাড়া তখন আপনাদের কোনো উপায় থাকবে না।
ম্যাডাম, আরেকটা বিষয় এখানে জানার যে যদি কোনো গর্ভবতী মায়ের হিমোগ্লোবিন অত্যন্ত কম থাকে, তিনি অ্যানিমিয়া বা এই ধরনের কোনো সমস্যায় ভুগছেন কিংবা অত্যন্ত কম হিমোগ্লোবিন শরীরে, সেক্ষেত্রে কি যে নবজাতক শিশু, যে গর্ভস্থ শিশু যে রয়েছে, তার কি কোনো রকম ক্ষতি বা কোনো রকম শারীরিক জটিলতার সম্ভাবনা থেকে যায়?
তো শুরুতেই যখন বললাম যে যাদের হিমোগ্লোবিনের বেসিক কাজ হচ্ছে আমাদের অক্সিজেনটাকে আমাদের লাংস থেকে সারা শরীরে টিস্যুজে পুরো ডিস্ট্রিবিউট করা, তো সেই সেম রিজনের জন্য যদি আমাদের হিমোগ্লোবিনটা কমে যায়, specially for a pregnant women, তখন কিন্তু ফিটাস বা বেবির কাছেও কিন্তু অক্সিজেনটা কম পৌঁছাবে, আর সেই অক্সিজেন কম পৌঁছানো কিন্তু বেবির জন্য মারাত্মক হয়ে যায়। তার ফিটাসের ডেভেলপমেন্টটা পুরোপুরি কিন্তু অক্সিজেনের ওপরই ডিপেন্ডেন্ট হয়ে থাকে। তো সেই জন্য আমরা বলবো স্পেশালি প্রেগনেন্ট মহিলাদের জন্য খুবই সতর্ক থাকবেন, তারা যেন full balanced high quality food খায়, যাতে বেবিদের যেন কোনো হিমোগ্লোবিনের কম না হয়, কারণ বেবিদের পরে এইটা নিয়ে কিন্তু প্রচণ্ড সমস্যা হতে পারে যদি তখন ইভেন মিসক্যারেজও হয়ে যায় যখন ল্যাক অফ অক্সিজেন শরীরে থাকে।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা শুনলেন এতক্ষণ যে হিমোগ্লোবিন বাড়ানোর কী কী উপায় বা পদ্ধতি রয়েছে, ঘরোয়া উপায় রয়েছে, খাওয়া দাওয়ার খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দরকার একজন বিশিষ্ট ডায়েটিশিয়ানের পরামর্শ। আপনি কিন্তু অবশ্যই চিকিৎসক বা ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলে আপনার ডায়েট বা খাদ্য তালিকা সেগুলো তৈরি করবেন, নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি সঠিক সময়ে আপনি চিকিৎসকের বা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাদ্য তালিকায় বদল আনতে পারেন এবং যা যা প্রয়োজনীয় চিকিৎসা প্রয়োজন সেগুলো যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই হিমোগ্লোবিনের ঘাটতি কাটিয়ে উঠতে পারবেন এবং গর্ভবতী মায়েরা কিন্তু সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব ম্যাডামের সঙ্গে। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।